বারবারই কেন আমার সাথেই এমন হয়, আমার ভাগ্যটাই কেন এত খারাপ। প্রথমবার মেট্রো রেলে করে মিরপুরে গিয়ে একই অবস্থা হলো আমার সাথে। জীবনে আর কিছু খাই বা না খাই, বাসটা ভালোভাবেই খাই। অনেক শখ করে মেট্রো রেলে করে মিরপুরে গিয়ে ধরা খেয়ে আসলাম। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. অনেক দিন ধরেই প্ল্যানিং করতেছিলাম ফ্রেন্ডরা মিলে মেট্রো রেলে করে মিরপুরে যাব। ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল। তো মিরপুরে আসার মেন উদ্দেশ্যই ছিল Street Food খাওয়া। মিরপুরের স্ট্রিট ফুডের অনেক বেশি নাম শুনেছি যে মিরপুরে নাকি ভালো ভালো Street Food পাওয়া যায়। আসলেই এটা সত্যি যে আসলে মিরপুরে ভালো ভালো Street Food পাওয়া যায়, কিন্তু আপনাদের সঠিক ইনফরমেশন পেয়ে কিন্তু সঠিক জায়গায় যেতে হবে, তাহলেই কিন্তু ভালো Street Food খেতে পারবে, নাহলে কিন্তু আমার মতো বাস খেতে হবে। তো ওখানে অনেক ধরনের স্ট্রিট ফুডের দোকান ছিল। মিরপুর ১-এ আমি গিয়েছিলাম। তো এটা হয়তো বা লাভ রোড বলে, আমি জানি না এই রোডটার সঠিক নাম কি, আপনারা জানলে অবশ্যই কিন্তু জানাবেন। তো যাই হোক, Food মিরপুর এই স্টলটাতে বসেছিলাম।
আরিফ।
এই স্টলের মামাটা অনেক রিকোয়েস্ট করতেছিল যে তার Food নাকি এখানে সবচেয়ে বেস্ট, এগুলো বলে আমাদেরকে এই স্টলের খাবার অর্ডার করায়। তো তার স্টলের প্রতিটা খাবারের টেস্টই আমাদের কাছে খুবই বাজে লেগেছে, টেস্টলেস লেগেছে, যার কারণে পুরোপুরি 500 টাকার উপরে বাস খেয়ে যাই আমরা। আমরা স্টুডেন্ট মানুষ, ফ্রেন্ডরা মিলে গিয়েছিলাম, বাট গিয়ে পুরোপুরি ডিসঅ্যাপয়েন্ট হয়ে ফিরে আসি। তো গলির মধ্যেই রাজকাচরের একটা স্টল ছিল, যেটার নাম আমার মনে নাই, বাট ওখানে একটাই রাজকাচরের স্টল, যেই স্টলের রাজকাচরিটা আমরা ট্রাই করেছিলাম, যেটা আমার কাছে ওয়ান অফ the best লেগেছে। রাজকাচরিটা খেয়ে মনটাকে শান্ত করে তারপর বন্ধুরা মিলে চলে যাই হলো স্টার সিনেপ্লেক্সে। স্টার সিনেপ্লেক্সে আমি মিরপুরেরটাতে ফার্স্টে গিয়েছিলাম। তো সনি স্কোয়ার স্টার সিনেপ্লেক্সে যারা যারা গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানে গিয়ে আমরা খুবই মজা করি, এনজয় করি, তারপর আমাদের মুডটা ভালো হয়ে যায়।
তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব
প্রথমে আমি কেন বললাম যে বারবারই কেন আমার সাথে এমন হয়, আমার ভাগ্যটা কেন এত খারাপ, এই কথাটা আমি কেন বলছি সেই রিজনটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। মানুষ এক ভুল একবার করে, অথচ আমি এক ভুল বারবার করি। আমার দ্বারা বারবার ভুল হতেই থাকে। আমি কিছুদিন আগেও, কয়েক মাস আগেও আমার অনেকগুলো ব্লগ আমার ফোন থেকে ডিলিট করে ফেলি ভুলে। আবারও সেম কাজটাই করি আমি, যদিও আমি করিনি, সেটা করেছে আমার ছোটো ভাই। আমার ছোটো ভাই আমার ফোন নিয়ে ভুলে আমার অনেকগুলো ব্লগ ডিলিট করে দেয়। মিরপুরেরও আমার ব্লগের কিছু সুন্দর সুন্দর ক্লিপ ছিল, যেগুলো ও সব আমার ফোন থেকে ডিলিট করে দেয়, যার কারণে আমি অনেক কিছুই শেয়ার করতে পারিনি। তাছাড়া আমার অনেকগুলো ব্লগ এডিট করা ছিল, অনেকগুলো ব্লগ শ্যুট করা ছিল, সবগুলো ব্লগের ক্লিপ সব কিছু A to Z O delete করে দেয়, যার কারণে আমার মনটা খুবই খুবই বেশি খারাপ। তারপরও আমি আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যারা ব্লগ বানান, ভিডিও বানান, তারাই বুঝতে পারবেন যে এক একটা ক্লিপ কত বেশি মূল্যবান, আর সেগুলো যদি হারিয়ে যায় কত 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 বেশি কষ্ট লাগে। যাই হোক, এটা আমি মেনে নিয়েছি, হয়তো ভাগ্যে ছিল বারবার ডিলিট হয়ে যাওয়া, এই জন্য ডিলিট হয়ে গিয়েছে। নেক্সট টাইম অনেক বেশি সতর্ক থাকবো। অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, তারপর যখন ডিলিট হয়ে যায়, হারিয়ে যায়, তখন অনেক বেশি খারাপ লাগে, বলে প্রকাশ করার মতো না। তো যাই হোক, স্টার সিনেপ্লেক্স থেকে বের হয়ে আমি চলে যাই মিরপুর 2-এ। মিরপুর 2-এ গিয়ে এই মামার মুড়িমাখাটা খাই।
এই মুড়ি মাখাটার প্রাইস ছিল 30 টাকা, বাট মুড়ি মাখাটা আমার কাছে খুবই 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 বেশি ভালো লেগেছিল। তো মিরপুরে ঘোরাঘুরি আমার কাছে অনেকই ভালো লেগেছে, বাট মিরপুরের যেই দোকানে স্ট্রিট ফুডগুলো খেয়েছিলাম সেগুলো অনেক বেশি বাজে লেগেছে। তো যাই হোক, বাজে এক্সপিরিয়েন্স হতেই পারে, তার মানে সব জায়গার খাবার যে খারাপ তা না। অবশ্যই মিরপুরে আমি আবারও নেক্সট টাইম যাবো, আবারও ভালো ভালো খাবার খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Bye bye.